আজকে কাশিস থেকে গোল্ডের কালেকশন দেখাবো, একদম হুবহু গোল্ড থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অবশ্যই গোল্ড, গোল্ড না হলে আপনি ডেলিভারি ম্যানকে রিটার্ন দিয়ে দিবেন। আমি চ্যালেঞ্জ করলাম, রিটার্ন দিয়ে দিবেন। আপনার কাছে যদি মনে হয় না গোল্ড, ডেলিভারি চার্জ আমি দিব, আপনার দিতে হবে না।
আচ্ছা,
আপনি ঢাকা, ঢাকার বাইরে যেখানেই থাকেন না কেন ডেলিভারি চার্জ। আর যদি আপনার কাছে ভালো লাগে, মনে হয় না ইউসুফ ভাইয়ের কথার সাথে কাজের সাথে মিল আছে, তখন কি করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
ওকে,
এই যে দেখেন, আর এটার একটা কম্বো আকারে আছে, আপনাদের দেখা দিব। আর প্রাইস তো পাবেন সেই একটা ধামাকা প্রাইস, শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র আটশো টাকা।
আটশো টাকায়
মাত্র আটশো টাকায় কি পাবেন আপনারা দেখেন,
হুবহু গোল্ডের ডিজাইনের মধ্যে
এই দেখেন একটা চেইন লকেট পাবেন, দেখেছেন, একটা চেইন লকেট পাবেন, একটা ব্রেসলেট পাবেন, একটা ব্রেসলেট দেখেন ব্রেসলেট, ঠিক আছে, একটা চেইন লকেট আর এক জোড়া কানের দুল, আর সঙ্গে পাবেন একটা ফিঙ্গার রিং।
চেইন লকেট। ওয়াও, ব্রেসলেট গিফটের জন্য বেস্ট, কানের দুল। ওকে, আচ্ছা, ওয়াও,
এটার দাম থাকছে মাত্র আটশো টাকা। এটা দুবাই, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কানের দুল, এটা হলো ব্রেসলেট।
ফুল কম্বো সেটের প্রাইস আটশো টাকা।
ব্রেসলেটটা কিন্তু অনেক প্রিটি, অনেক প্রিটি, এটা অনেক সুন্দর।
আচ্ছা, রিং থাকবে।
আর এই যে এরকম একটা ফিঙ্গার রিং পেয়ে যাবেন।
ওয়াও,
এই রিংগুলো কিন্তু গোল্ড, একদম চার আনা ওজনের গোল্ড আছে। আপনারা দেখেন, অনেকেই ফিঙ্গার রিংটা দেখলে বুঝতে পারবেন যেটা পুরো মানে ধামাকা একটা।
গোল্ড। ওকে,
আর দাম কিন্তু একটা ধামাকা প্রাইস থাকে, হোলসেলও না। এগুলো কিন্তু আমি বারোশো টাকা বিক্রি করি শুধু চেইন লকেট, ঠিক আছে, দিয়ে দিব। কম্বো আরেকটা আছে, ওইটাও দেখাবো। এটা কিন্তু দাম থাকছে, এই একটা ফিঙ্গার রিং সহ দাম থাকছে হলো আটশো টাকা।
কম্বোর প্রাইস থাকবে আটশো টাকা।
পাচ্ছেন একটা চেইন, একটা ব্রেসলেট, একজোড়া কানের দুল, একটা ফিঙ্গার রিং, দাম হলো চারশো টাকা।
ওকে,
এখন আমি একটা কম্বো দেখাবো, এইটা আরেকটা। যারা হেজাবি আপুরা পরেন,
ওয়াও, এটাও খুব সুন্দর,
অনেক সুন্দর, যারা হেজাবি আপুরা পরেন, একটা ফিঙ্গার রিং, ঠিক আছে, এগুলোর দাম থাকবে হলো এক হাজার টাকা।
লং এর মধ্যে এক হাজার টাকা।
জি, একটা এরকম লং চেন, চেনটা কিন্তু আপনার থার্টি সিক্স ইঞ্চি, মানে এই এই চেনগুলো হলো ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, থার্টি সিক্স ইঞ্চ।
আপনারা ভালো করে দেখেন চেনগুলো দেখেন, অনেক সুন্দর, সত্যি।
ওয়াও, একদম হুবহু গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা নিবেন। এটার সাথে হলো আপনার একটা আপনার কানের দুল আর একটা ফিঙ্গার রিং।
এটা ফিঙ্গার রিং। ওকে,
হুম, এটার দাম থাকছে হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমি আবারও বলছি, দেখেন কানের দুল, ফিঙ্গার রিং একদম ম্যাচিং এগুলো, ঠিক আছে।
ওকে
আর এটা কিন্তু যারা হেজাবি আপুরা পরবেন, আমি আবারও বলছি তাদের জন্য, ঠিক আছে, একদম সুন্দর। এই যে দেখেন আরো আছে এখানে, হ্যাঁ, মানে চল্লিশ ইঞ্চি চেনটা লম্বা, যারা নিবেন নিয়ে নেবেন।
ওকে,
এরকম কানের দুল আর এই ফিঙ্গার রিং, এই কম্বোটা থাকছে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলি কিন্তু দুবাই, এগুলি পাঁচ দশ বছরের কালার নষ্ট হয় না, পাঁচ দশ বছরের কালার নষ্ট হয় না, দেখেন ফিঙ্গার রিং সহ, ঠিক আছে।
হবে না। ওকে,
যারা যেটা ভালো লাগে ঝটপট নিয়ে নেবেন। আরেকটা কম্বো দেখাবো, এটা, এটার দাম থাকছে হলো মাত্র সাড়ে চারশো টাকা। এগুলো দুবাই, এই দেখেন দুবাই,
সাড়ে চারশো। ওকে, খুব সুন্দর।
মাত্র সাড়ে চারশো টাকা, ঠিক আছে। আর এই যে চেনগুলো আমাদের আসছে, এগুলো হলো সিক্স ফিফটি করে, এই চেনগুলো সিক্স ফিফটি।
এই যে এগুলো খুবই সুন্দর, সিক্স ফিফটি করে থাকবে, অনেক সুন্দর।
এগুলো কিন্তু চব্বিশ ইঞ্চি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
এই দেখেন ডিজাইনগুলো আছে, খুবই নাইস কিন্তু ডিজাইনগুলো দেখেন। ওকে, অ্যানাদার ডিজাইন।
এই একটা ডিজাইন, গোল্ডেন করে দাও, গোল্ডেন করে দাও, গোল্ডেন করে দাও।
এই যে পাশাপাশি তো দেখতেছেন খুব ডিজাইনগুলো বোঝা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
হুম,
ওয়াও, একদম হেভি কোয়ালিটির মধ্যে আছে। আচ্ছা,
এটারই দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার, এটা কিন্তু গোল্ডেন কালার, দেখেন এই যে গোল্ডেন কালার,
ওয়াও, গোল্ডেনের মধ্যে খুব সুন্দর। এই তো
গোল্ডেন কালার। আর দেখেন এটার ভিতরে আরেকটা কিন্তু আছে two tone colour, এই যে সিলভার গোল্ডেন, দেখেন টু টোন কালার।
silver and golden.
এগুলি কিন্তু দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আর লম্বা থাকছে হলো চব্বিশ ইঞ্চি, খেয়াল রাখবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর ঝটপট নিয়ে নেবেন, এই এই জিনিসগুলো কিন্তু আমার স্টক সীমিত, ঠিক আছে?
মানে স্টক ক্লিয়ারেন্স একটা সেল দিতে পারেন বলেন।
স্টক ক্লিয়ারেন্স নতুন তো, এগুলো কিন্তু আমরা অনেক দামে বিক্রি করি।
আচ্ছা,
জাস্ট আমাদের Rabeya nur lifestyle-এর দিলাম।
অফার প্রাইসে।
এই যে দেখেন এটা, এটাও কিন্তু লম্বা তিরিশ ইঞ্চি, হেজাবি আপুদের জন্য ভালো।
আচ্ছা, ওকে
আর আপনারা যদি আরো লং পড়তে চান আমাদের টার্সেল বলবেন, টার্সেল দিয়ে দিব। এই দেখেন এটা, এটা কিন্তু খুব সুন্দর।
ওকে, খুবই নাইস, গোল্ডের মধ্যে
আজকে দুবাইয়ের গোল্ড, পুরো গোল্ড, এগুলি গোল্ডের কপি, ঠিক আছে, গোল্ডের কপি। দেখেন এটার দাম থাকছে কত জানেন? মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওয়াও,
চটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না এগুলো। হ্যাঁ? তারপরে দেখেন এই যে দেখেন এটা খুবই সুন্দর,
নেক পিসের মধ্যে ওয়াও,
এগুলির দাম থাকছে দেখেন এক দুই তিন চারটা লাইন, এগুলির দাম থাকছে হলো পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
চার লেয়ারের পঁচিশশো টাকা।
দেখেন কানের দুল এগুলো, এগুলো কিন্তু অনেক লম্বা। আমি আবারও বল দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু আপনার,
যখন পরবেন সবাই বলবে যে এখানে কত ভরি গোল্ড আছে, মানে এত মানে পুরো গোল্ডের মতো একদম।
আপনি কিন্তু চাইলে আরো লম্বা করতে পারবেন, চাইলে আরো লম্বা করতে পারবেন, লম্বার জায়গা আছে এবং টার্সেলও আছে, এই দেখেন, ঠিক আছে।
ওকে, টার্সেলও দিয়ে দেওয়া যাবে।
দাম কিন্তু থাকছে এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর দেখাবো হলো আপনার এই ডিজাইনটা, এইটার ভিতরে কিন্তু সেম ডিজাইন, এটা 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 কিন্তু সেম ডিজাইন, এটা ঝুলটা হইলো লম্বা।
ওকে,
যাই হোক, ঝুল লম্বার জন্য যে দাম বেশি হবে তা না, পঁচিশশো টাকায়, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
দেখেন এটা, এটাও সুন্দর,
ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করে।
এটার দাম হলো দুই হাজার টাকা। দেখেন দুই হাজার দুই হাজার, ঠিক আছে।
ওকে, দুই হাজার টাকা। আচ্ছা,
এই দেখেন এই যে এটাও কিন্তু সুন্দর, এগুলির দাম থাকছে পঁচিশশো টাকা। এটা এটার ভিতরে দুইটা কালার হবে, হ্যাঁ, এটা হবে একটা গোল্ডেন হবে একটা, এটা একটা গোল্ডেন একটা, দেখেন সেম পঁচিশশো টাকা থাকছে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে ওকে,
এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটার দাম থাকছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, অনেক সুন্দর।
দুই হাজার টাকা। আচ্ছা,
আপনারা দেখে নিবেন, আপনাদের কাছে গোল্ড মনে হয় কিনা একটু কমেন্ট করবেন প্লিজ। এই দেখেন এটাও কিন্তু সুন্দর, তিন লেয়ার,
ওকে,
এটা কিন্তু অনেক লম্বা, আমি যা বলছি এই পর্যন্ত আসবে, ঠিক আছে। এগুলো এগুলো দুই হাজার টাকা। এটার ভিতরে দুইটা কালার হয়, হ্যাঁ দেখেন একটা গোল্ডেন আর একটা থ্রি টোন, দুই হাজার টাকা।
আচ্ছা, থ্রি টোনের মধ্যে খুব সুন্দর,
হ্যাঁ এই একটা আছে, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা এক দুই তিন চার পাঁচটা লাইন, ঠিক একদম সিরিয়ালে, পঁচিশশো টাকা।
আচ্ছা, পাঁচ লেয়ারের। ওকে, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
আর এই একটা আছে, এটা হলো তিন হাজার টাকা, এটা অনেক ভারী।
ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক হেভি ডিজাইন।
এগুলি কিন্তু <clears throat> প্রত্যেকটা গোল্ডের আছে, প্রত্যেকটা গোল্ডের আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা পনেরোশো টাকা, এটা হলো তাইয়াবা ব্যান্ডের, তাইয়াবা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, আচ্ছা,
এই দেখেন এগুলি আমাদের নতুন আসছে, এগুলি একদম নতুন আসছে। কানের দুল, যারা শর্ট নেকলেস পরতে চান হুবহু গোল্ডের মতো তা নিয়ে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দেখেন আবার এটার সাথে ব্রেসলেট আছে, একটা ব্রেসলেট আছে, একটা গলার নেকলেস আছে, এক জোড়া কানের দুল আছে। এটার দাম থাকছে এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। এটার মধ্যে ডিজাইন আছে, সবগুলোই কিন্তু থ্রি টোনের মধ্যে।
দেখেন এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, এগুলো কিন্তু সুন্দর ব্রেসলেট সব, সব দুবাই, সব দুবাই, সব দুবাই থ্রি টোনের ভিতরে, এটাও এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
দেখেন এই একটা ডিজাইন, এটাও এক হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, খুব সুন্দর, না নিলে মিস করে যাবেন।
এগুলো এগুলো কিন্তু মিস করা যাবে না। হ্যাঁ, এগুলো আপনি পরলে বলবে কতটুকু দিয়ে বানিয়েছে।
আর ভাইয়াদের কিন্তু একদম স্টক শেষ হয়ে যায়, আনা মাত্রই কিন্তু শেষ হয়ে যায়।
এটাও এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আগে বলে দিই। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভাইয়াদের শপেও একদম আসলে খুব সুন্দর ব্রাইডাল থেকে শুরু করে নন ব্রাইডাল, সেমি ব্রাইডাল সব কালেকশনই কিন্তু ভাইয়াদের এখানে অ্যাভেলেবেল আছে। তাদের কিন্তু চুড়ের কালেকশনও আছে। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকাটা কোথায়? Elephant road. Elephant রোডটা কোথায়? ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে।
ওকে,
কেউ যদি আসতে চান এলিফেন্ট রোডে আসবেন, ইস্টার্ন মল্লিকা। আমাদের এখানে দুই তিনটা দোকান আছে, বলেই বললে হবে কাশিসটা কোথায়।
কাশি বলেই যে কেউ দেখিয়ে দিবে,
আর যদি না আসতে পারেন, এই সুন্দর সুন্দর দেখে জিনিস দেখে যদি লোভ সামলাতে না পারেন, কি করবেন? অনলাইনে টুস করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন।
যোগাযোগ করে নেবেন।
আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই থাকেন না কেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, আপনার উপর থেকে নামতে হবে না, ডেলিভারি ম্যান গিয়ে দিয়ে আসবে।
ওকে, আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু রাফিউজ ছ মাস অকেশন দশ বছর কালার গ্যারান্টি। এই হলো স্ক্রিনে দেওয়া নাম্বার।
স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করে নেবেন।